মরার উপর খাঁড়ার ঘা, এই প্রবাদটি যেন মিলে গেল বৃহস্পতিবার রাত 12টা নাগাদ পূর্ব আগরতলা থানার পুলিশের ভূমিকায়। গত 15 দিন ধরে তীব্র পেট্রোল সংকটে ভুগছে রাজ্যবাসী। দ্বিচক্র যান চালকদের মিলছে মাত্র দৈনিক 200 টাকার পেট্রোল। এর মধ্যে একটা অংশ আগরতলা শহরে বাইক নিয়ে সেলসের কাজ করে। তারা প্রতিদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় রাতের বেলা পেট্রোল পাম্পের লাইনে দাঁড়িয়ে তেল সংগ্রহ করে। বৃহস্পতিবার রাতের বেলা বহু দ্বিচক্র যান চালক বাইক নিয়ে রাজধানীর গণরাজ চৌমুহনীস্থিত পেট্রোল পাম্পে তেল সংগ্রহ করতে যায়। সন্ধ্যা 6টা 7টা থেকে দীর্ঘ লাইনে দাঁড়ায় পেট্রোল সংগ্রহ করার জন্য। কিন্তু রাতের বেলা 11টা নাগাদ পেট্রোল পাম্পে দুই কর্মী জানিয়ে দেয়, এখন আর পেট্রোল দেওয়া যাবে না। তখন উত্তেজিত হয়ে পড়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা যুবকরা। তারা প্রশ্ন তুলে, কেন পেট্রোল দেওয়া যাবে না? তাদের সাফ জানিয়ে দেওয়া হয় পেট্রোল নেই। তখন যুবকরা জানতে চায়, তাহলে কেন তাদের আগে বলা হয়নি কতটা পেট্রোল পাম্পের মধ্যে মজুত রয়েছে? তখন পুলিশ এসে জানিয়ে দেয় পেট্রোল নেই। তখন যুবকরা পাম্পের মধ্যে দাঁড়িয়ে স্লোগান তুলে, পুলিশ মিথ্যাবাদী, পুলিশকে এবং পেট্রোল পাম্পের কর্মীদের দেখাতে হবে পেট্রোল মজুত নেই। পরিস্থিতি ধীরে ধীরে আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে। সে সময় পেট্রোল পাম্পের ম্যানেজার এবং মালিক কেউই ছিল না। ধীরে ধীরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পেট্রোল পাম্পের দুই কর্মীর কাছ থেকে খবর পেয়ে পেট্রোল পাম্পের মালিক স্ফুলিঙ্গ ক্লাবের সম্পাদককে পেট্রোল পাম্পে পাঠায়। তিনি আসে, আবার যান চালকদের জানান পাম্পের মেশিন নষ্ট হয়ে পড়েছে। তখন উত্তেজিত যুবকরা আরও বেশি ক্ষোভ প্রকাশ করে জানতে চায় পাম্পের 3টি মেশিন রয়েছে, নষ্ট হলে একটি মেশিন নষ্ট হতে পারে, কিন্তু কিভাবে 3টি মেশিন নষ্ট হয়েছে? পূর্ব আগরতলা থানার ওসি ঘটনাস্থলে ছুটে গিয়ে কথা বলে উত্তেজিত যুবকদের সাথে। উত্তেজিত যুবকরা জানতে চায় তাহলে আগে থেকে কেন তাদের টোকেন দিয়ে লাইনে দাঁড় করিয়ে রাখা হয়েছে, আর এখন বিভিন্ন কথা বলে যান চালকদের বিভ্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ তোলেন যুবকরা। তখন ওসি সঞ্জিত সেনের নেতৃত্বে পুলিশ এবং টিএসআর মৃদু লাঠিচার্জ করে উত্তেজিত যুবকদের ছত্রভঙ্গ করে। কিন্তু যুবকদের প্রশ্ন হলো, কেন পুলিশ পেট্রোল পাম্পে জ্বালানি তেল রয়েছে কিনা সেটা যাচাই না করে এভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসদের উপর নামিয়ে আনা হয়েছে? তারা তো এখানে কোনো রকম ভাঙচুর করেনি, এমনকি রাত 12টার সময় তাদের পাম্পের পক্ষ থেকে পেট্রোল নেই জানিয়ে দেওয়া হলে তারা কিভাবে বাড়িতে ফিরবে সেটা নিয়ে চরম বিপাকে পড়েছে।
তাহলে যারা বাকিরা আছে সবাই টোকেন দিয়ে দেন।
হ্যাঁ,
কেন যারা আছে সবাই টোকেন দিয়ে
এখন তো মেশিন নষ্ট হয়ে যাবে, কেমনে তেল দিব? এটা কি সময় নেই? রাত্র 12টা বাজে
ওখানে আমরা যারা আছি আমরা টোকেন দেন, টোকেন দেন।
আমরা যদি টোকেন দিয়ে তেল হয়তো নাই বা গাড়ি আইছে, তেল পাইবেন তো কালকে পাইবেন।
আমরা আপনি কোন একবার মেশিন নষ্ট, আপনি কোন আবার তেল নাই, এটা কোনটা?
5.5 ঘন্টা
একবার কোন মেশিন নষ্ট, একবার কোন তেল নাই।
আমরা একটা ব্যবস্থা করে দেব।
টোকেন দেন, টোকেন দিয়ে দিতে পার।
আমরা স্টক দিলে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আমার দিকে করতে লাগবে না একটু। আমরা পাবলিকের স্টক দেখার অধিকার আছে, আপনার স্টক দেখাইতে
তোমার অর্ডারও আমি এখানে আসি নাই, কথা বারবার।
এদিকে পূর্ব আগরতলা থানার ওসি জানান, যুবকরা পরিস্থিতি এতটা উত্তেজিত করে তুলেছিল যেন মনে হয়েছিল তারা ভাঙচুর চালাবে। বিশেষ করে সেখানে একটি জ্বালানি তেলের গাড়িও ছিল, তাই পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে।
তেল নিতে এসেছিল।
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে ল অ্যান্ড অর্ডার কাভার দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। তো সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যেই পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। তো সবাই মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন ধরছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। যেখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে গণরাজ্যমণিতে লাইন ছিল, কিন্তু যখন তেল শেষ হয়ে গেছে 11টা নাগাদ তারা পেট্রোল পাম্প তেল নেই বন্ধ করেছে। তো মানুষকে বোঝানোর চেষ্টা করে, যারা পায়নি অনেকে টোকেন পেয়েছে, তো এটাও বলা হয়েছে পাম্পের তরফ থেকে যারা টোকেন পেয়েছে কালকে তাদের তেল আসলে টোকেনের তেলগুলো আগে লাইন ছাড়া দিয়ে দেওয়া হবে। কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা আছে, আপনারা দেখতে পেয়েছেন, তারা এটাকে ভায়োলেন্স করার চেষ্টা করছে আরও কিছু লোকজনকে সাথে নিয়ে। তো আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা তাদের অনেক বুঝিয়েছি, তারা বুঝতে রাজি না। তারপর এমন সময় তারা এমন অ্যাক্টিভিটি শুরু করেছে যেখানে এখানে ভাঙচুর করার মতো উপদ্রব হয়েছে, তখন তাদের আমরা এখান থেকে ডেসপ্যাচ করেছি।
স্যার, আমাদের ক্যামেরায় তো ধরা পড়েছে, আপনারা বলছিলেন যারা পায়নি টোকেন তাদেরকে আপনারা টোকেনের ব্যবস্থা করবেন, তো সেই মুহূর্তেই পুলিশ লাঠিচার্জ করলো।
না, আমরা বলিনি, আমরা টোকেন দেওয়া টোকেন না দেওয়া তেল আমি বলছি, এটা ওনার বক্তব্য হতে পারে।
ক্লাবের সেক্রেটারি বলেছিলেন যে হ্যাঁ, মানে পুলিশ, আপনিও তো তাহলে ক্লাবের সেক্রেটারির সঙ্গে কথা বলছেন।
আমি বলছি, আমি ল অ্যান্ড অর্ডার তরফ থেকে বলছি, আর আপনি আমাকে কোশ্চেন করেছেন, আমি বলছি টোকেন দেওয়া টোকেন না দেওয়া, তেল দেওয়া না দেওয়া পুরোটা পাম্পের ব্যাপার, এটা পুলিশের এখতিয়ারে নেই। আমি তবু তাদের সাথে কথা বলে বলেছি যারা টোকেন পেয়েছে যাতে তাদের কালকে লাইন ছাড়া দিয়ে দেওয়া, এটা তারাই বলেছে, আমরা এই কথাটা কনভে করেছি তাদের।
পুলিশ এক প্রকার
কাকে টোকেন দেবে না দেবে এটা আমাদের পার্ট না, এটা
পুলিশ এক প্রকার বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, তো এতে কি কয়েকজন আহত হয়েছে মনে হয়?
না, আহত নেই, আপনারা এখানে ছিলেন।
এদিকে পুলিশ শুধু মৃদু লাঠিচার্জের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, পুলিশ এক যুবককে আটক করে থানায় নিয়ে গেছে। সুতরাং এই ধরনের ঘটনা এদিন পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলেছে। সব মিলিয়ে বলা যায়, তীব্র জ্বালা যন্ত্রণার মধ্যে আবার পুলিশের লাঠিচার্জ অসহনীয় ঘটনা হয়ে রয়েছে এদিন রাতে। Syandan TV.